শেখ হাসিনার বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল।
কারো দয়ায় শেখ হাসিনা ক্ষমতা আসে নাই, এই দেশের মানুষের জনগণের ভোটে বারবার নির্বাচিত হয়ে তিনি সরকার গঠন করেছেন।
গোপালগঞ্জ মানে আওয়ামী লীগ, এইটা ভুলে যান। আওয়ামী লীগ তো গোপালগঞ্জ থেকে পালিয়েছে, বিভিন্ন জেলায় গেছে।
নির্বাচনে খেলতে চা আসে, খেলা হবে।
আমাদেরও এক দফা শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে আনতে পারবো আমাদের আন্দোলন চলবে।
কথায় কথায় বাংলা ছাড়, চাঁদাবাজের দখলদার।
আমরা সবাই টাকা দিলে শেখ হাসিনার আবার বাংলাদেশ আনবো। শেখ হাসিনা ভালো ছিল, এই সরকার যদি
হাসিনা সরকার আছে, বিএনপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
প্রতীক বরাদ্দ পাওয়ার পর সারা দেশে ব্যাপক উৎসাহে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচার শুরু করেছেন প্রার্থীরা।
এই জুলাই মাসের মধ্যে শহীদ গাজীদের স্বীকৃতি দিয়ে জুলাই প্রক্লেমেশন ঘোষণা করতে হবে।
স্বাধীনতা বিরোধী মৌলবাদী গণহত্যার দায়ে অভিযুক্ত সংগঠন ইসলামী ছাত্র শিবির, এই সংগঠনের অস্তিত্বই বাংলাদেশের জন্য অপমানজনক।
পালিয়ে গেছে আপনাদের নেতা মুসলেখা দিয়ে লন্ডনে।
অবৈধ সরকার মানি না, মানব না, মানি না, মানব না, অবৈধ সরকার। হাসিনা আবারও ফিরে আসবে, আওয়ামী লীগ আবারও ফিরে আসবে।